ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই এর রুহের মাগফিরাত কামনায় এলাকাবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, এলাকাবাসীর উদ্যোগে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই এর রুহের মাগফিরাত কামনায় দুই দিন ব্যাপী নবম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ দশ ও এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং রোজ শনি ও রবিবার। তারিখ দশ ও এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং রোজ শনি ও রবিবার। স্থান দক্ষিণ নওগাঁও সম্মেলন ময়দান, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রথম দিন প্রধান আলোচক হিসাবে তাফসির পেশ করিবেন হজরত মাওলানা আবু ইউসুফ মাহমুদি, হজরত মাওলানা আবু ইউসুফ মাহমুদি, ফার্সি কবি, ময়মনসিংহ। বিশেষ আলোচক হিসাবে তাফসির পেশ করিবেন হজরত মাওলানা নুরুল আমিন জিহাদি, মুহতামিম আল কারিম দারুল উলুম মাদ্রাসা, চাঁদপুর। তাফসির পেশ করিবেন আলহাজ হজরত মাওলানা শাহ জালাল সাহেব, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, নওগাঁও রাশিদিয়া ফাজিল মাদ্রাসা। তাফসির পেশ করিবেন হাফেজ মাওলানা আবু মুসা আশআরি সাহেব, প্রধান শিক্ষক, দক্ষিণ নওগাঁও নোরানি হাফিজিয়া মাদ্রাসা, মতলব দক্ষিণ, চাঁদপুর। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আনিসুল হক মজুমদার, বিশিষ্ট সমাজসেবক, নওগাঁও। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব Mohammad Sohrab Rahman, B S S honours, M S S রাষ্ট্রবিজ্ঞান, এম বি এ, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব।
বিশেষ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জিয়াউল করিম মজুমদার, বিশিষ্ট সমাজ সেবক, নওগাঁও। উক্ত দুই দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলে দ্বিতীয় দিন এগারোই জানুয়ারি রোজ রবিবার প্রধান আলোচক হিসাবে তাফসির পেশ করিবেন মাওলানা আবু নসর আশরাফি, মাওলানা আবু নসর আশরাফি, হেড মুহাদ্দিস, হাজীগঞ্জ কামিল মাদ্রাসা, হাজীগঞ্জ, চাঁদপুর। বিশেষ আলোচক হিসাবে তাফসির পেশ করিবেন হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ মাজহারি, খতিব, কলতাবাজার জামে মসজিদ, ঢাকা। তাফসির পেশ করবেন আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফ হুসাইন মজুমদার, হেড মুহাদ্দিস, দাসাদি কামিল মাদ্রাসা, চাঁদপুর। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মাহবুব আলম চাঁদপুরি, ইমাম ও খতিব, দক্ষিণ নাগদা জামে মসজিদ, মতলব দক্ষিণ, চাঁদপুর। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন স্থানীয় ওলামাই কেরামগণ। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ অলি উল্লাহ দেওয়ান, প্রধান উপদেষ্টা, দক্ষিণ নওগাঁও বাইতুল্লাহ কমপ্লেক্স জামে মসজিদ পরিচালনা পর্ষদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ফারুক বকাউল, সভাপতি, জাতীয়তাবাদী দল বিএনপি, তিন নং ওয়ার্ড, পাঁচ নং উত্তর উপাধি ইউনিয়ন পরিষদ। বিশেষ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন পাটোয়ারি, সাবেক সাধারণ সম্পাদক, পাঁচ নং উত্তর উপাধি ইউনিয়ন কৃষক দল ও সহ সভাপতি, তিন নং ওয়ার্ড বিএনপি। ইসলামী সঙ্গীত পরিবেশনায় বিশিষ্ট সুরকার ও সঙ্গীত শিল্পী জহির মুনাওয়ার। মাহফিল পরিচালনায় গোলন্দাজ মোস্তফা কামাল, ইউপি সদস্য, তিন নং ওয়ার্ড। নিবেদক মোহাম্মদ মকবুল হোসেন গাজী। মাহফিল এন্তেজামিয়া কমিটির পক্ষে সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। উক্ত দুই দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে দুই দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলে। এসো মুসলিম দলে দলে দশে জানুয়ারি রোজ শনিবার হজরত মাওলানা আবু ইউসুফ মাহমুদি সাহেবের মাহফিলে।
এসো মুসলিম দলে দলে এগারোই জানুয়ারি রোজ রবিবার মাওলানা আবু নসর আশরাফি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এর রুহের মাগফিরাত কামনায় এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী নবম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে।